অন্যান্য বারের মতো এবারেও ঘটে গেল দুঃখজনক ঘটনা। বিকেলে শৈলকুপা উপজেলার মোহাম্মদপুর গ্রামে আকাশ মিয়া ও তার স্ত্রী জুথি খাতুন মোটরসাইকেলে ঝিনাইদহ শহরে যাচ্ছিল। পথে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের বরদাহ নামক স্থানে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষে জুথি খাতুন রাস্তায় ছিটকে পড়লে পেছন দিক থেকে আসা একটি ট্রাক তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। এতে সে ঘটনাস্থলে মারা যায়। অন্যদিকে নিহত আতিয়ার রহমান পঁয়ষট্টি বছর ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়ন লেবুতলা গ্রামের মৃত ইমাইন মণ্ডলের ছেলে এবং জুথি খাতুন শৈলকুপা উপজেলার মোহাম্মদপুর গ্রামে আকাশ মিয়ার স্ত্রী। লেবুতলা গ্রামের এক ইউপি মেম্বার জানান, বিকালে হলিধানী বাজারে পাকা কাঁঠাল বিক্রয়ের উদ্দেশ্যে বের হন আতিয়ার রহমান। বাড়ি থেকে বাইসাইকেলে করে রাস্তা পার হবার সময় ঝিনাইদহ থেকে হলিধানী বাজারের দিকে যাওয়া ইজি বাইক পেছন দিক থেকে ধাক্কা দেয়। এ সময় রাস্তার পাশে ছিটকে পড়েন তিনি। আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়ার সময় তিনি মারা যান। ঝিনাইদহে আলাদা সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে। ঈদের তৃতীয় দিনে এ ধরনের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।